হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব একুশ, সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিপা। হাসপাতালের করিডোর সবাই দাঁড়িয়ে আছে। রেজওয়ান রোজাকে নিয়ে পৌঁছে গেছে। রোজাকে দেখে প্রভা কেঁদে ফেলল। রোজা এসে প্রভাকে ধরল। দেখ না রোজা, স্বাভাবিক কি হয়ে গেল? ছেলেটা তো কোনোদিনও এভাবে ড্রাইভ করে না। কেঁদো না বড় আম্মু, সব ঠিক হয়ে যাবে। শাবাব ভাইয়ের কিচ্ছু হবে না। জীবন স্প্রিয়া পাশে দাঁড়িয়ে আছে। রোজা বাবা মাকে দেখলো একবার। জীবন রেজওয়ানের দিকে তাকালে রেজওয়ান আস্তে করে বলল, রোজা কাঁদছিল তাই নিয়ে এসেছি। জীবন আর কিচ্ছু বলল না। ডাক্তার বের হলে রামিম এগিয়ে গেল। আমার ছেলে কেমন আছে ডক্টর? তেমন কিছু হয়নি, কপালে আর হাতে একটু ব্যথা পেয়েছে, এখনও জ্ঞান ফেরেনি। জ্ঞান ফিরলে বাড়ি নিয়ে যেতে পারেন। জীবন এসে রামিমের কাঁধে হাত রাখল। স্বস্তির নিঃশ্বাস নিল রামিম। রেজনও ওদের কাছে এসে দাঁড়িয়েছে। রামিম বলল, রোজাকে নিয়ে তুমি বাড়ি যাও রেজন, শাবাবের জ্ঞান ফিরলে আমরা ওকে নিয়ে চলে যাব। হুম, আমি যাব না বড়। স্প্রিয়া চোখ পাকিয়ে রোজার দিকে তাকালো। সবাই মিলে হাসপাতালে ভিড় করলে শাবাব ঠিক হয়ে যাবে না রোজা। তুই রেজওয়ানের সাথে বাড়ি যা, আমরা তো এখানে আছি। রেজওয়ান রোজাকে নিয়ে বেরিয়ে যাবে এমন সময় একজন নার্স বেরিয়ে এলো। আপনাদের মধ্যে রোজাকে? আমি কেন? ওনার জ্ঞান ফিরেছে, উনি বারবার আপনার নাম ধরে রাখছেন, আপনাকে দেখতে চান হয়তো। রোজা রেজওয়ানের হাত ছাড়িয়ে কেবিনের ভিতর চলে গেল। শাবাব চোখ বুজে শুয়ে আছে। রোজা গিয়ে বেডের পাশে দাঁড়ালো। চোখ না খুলে শাবাব বলল, রোজা তুই এসেছিস? কেন এমন পাগলামি করছো তুমি? রোজার দিকে তাকিয়ে ফ্যাকাশে হাসলো শাবাব। আমি পাগলামি করছি? আর তুই যে জেদ করছিস, নিজেকে কষ্ট দিয়ে কি পাবে তুমি? তুই কেন আমাকে ছেড়ে গেছিস? রেজন ভিতরে এলো। শাবাব ওর দিকে না তাকিয়ে অন্য পাশে মুখ ঘুরিয়ে নিল। রেজন রোজার হাত ধরে বলল, চলো রোজা। রোজা হ্যাঁ না কিছুতেই বলতে পারল না। রেজন তাকে নিয়ে চলে এলো গাড়িতে। রেজন রোজার সাথে একটা কথা বলল না। রুমে এসে বলল, তুই শুয়ে পড়, একটু পরে ফজরে আজান দেবে, সকাল হতে বেশি সময় বাকি নেই। রেজন, উফ, কিছু বলতে হবে না, আমি তোকে বিশ্বাস করি রোজা, তুই আমার বিশ্বাস ভাঙিস না প্লিজ।
রেজওয়ান কথাটা বলে এক মুহূর্ত না দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। রোজা কেঁদে ফেলল। ফুল দিয়ে সাজানো ঘরটা এখনও ওভাবেই আছে। রোজা সব ফুল টেনে ছিঁড়ে ফেলল। বিছানার চাদর তুলে ছুঁড়ে ফেলল। কাঁদতে কাঁদতে এক সময় ঘুমিয়ে গেল। দুপুরে রোজাদের বাড়ি থেকে সবাই এসেছে। শাবাবও এসেছে। ওর মাথায় ব্যান্ডেজ করা। সাজিয়া শাবাবের অ্যাক্সিডেন্টের ব্যাপারে জানতো না। এখানে এসে জানার পর থেকে শাবাবের সাথে আলাদা দেখা করার সুযোগ খুঁজছে। শাবাব চুপ করে দাঁড়িয়ে আছে। সাজিয়া তার সামনে কাঁদছে। অস্বস্তি লাগছে। মেয়েটা এভাবে কাঁদছে কেন? তার তো কিছু হয়নি, ও ঠিক আছে একদম। অ্যাক্সিডেন্ট কীভাবে হয়েছে? তুমি রাতে গাড়ি নিয়ে বেরিয়েছিলে কেন? আমাকে কেন কিছু জানাওনি? কি করবে বুঝতে পারছে না শাবাব। সাজিয়া কেঁদেই যাচ্ছে। কাঁদছো কেন সাজিয়া? আমি তো ঠিক আছি, দেখো আমার কিছু হয়নি। তুমি কান্না থামাও প্লিজ। শাবাবের কথায় যেন সাজিয়ার কান্না আরও বেড়ে গেল। কিছু ভেবে না পেয়ে শাবাব সাজিয়ার মাথা হালকা করে বুকের সাথে মিশিয়ে নিয়ে বলল, কান্না থামাও, না হলে কিন্তু আমি এক্ষুনি চলে যাব। তোমার চোখের পানি দেখার জন্য আমি এখানে আসিনি। গালে হাতে দিয়ে সাজিয়ার মুখ উপরের দিকে তুলে ধরে চোখের পানি মুখে দিল শাবাব। কাঁদলে তোমাকে দেখতে একটু ভালো লাগে না। চোখে পানি নিয়ে হেসে ফেলল সাজিয়া। রেজওয়ান, হুম বলো। রোজা রেজওয়ানের হাত ধরে ফেলল। দাঁড়াও এখানে, আমার দিকে তাকিয়ে কথা বলো। রেজওয়ান দাঁড়ালো। রোজার মুখের দিকে তাকালো। হুম বলো। রোজা রেজওয়ানের বুকে মাথা রাখলো। কিছুক্ষণ এভাবে থেকে বলল, তুমি আমার উপর রাগ করছো না? মিথ্যে বলছো কেন? আমি জানি আমি শাবাব ভাইয়ার সাথে কথা বললে তুমি রাগ করো। তুই তোর ভাইয়ের সাথে কথা বলবি, তাতে আমি রাগ করবো কেন? রোজা কিছু বলল না। রেজওয়ানের কথায় রাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। রেজওয়ানের বুকে নাক ঘষে দিল রোজা। রেজওয়ান রেগে গিয়ে বলে উঠল, আমাদের বিয়ের প্রথম রাত ছিল কাল, আর তুই হাসপাতালে থেকে যেতে চাইছিলি। আমার থেকে ওই শাবাব তোর কাছে বড়। আমার ফিলিংসের কোনো দাম নেই তোর কাছে, না? কালও তুই সব সময়ের মতো ওকে গুরুত্ব দিলি। রেজওয়ান, কি রেজওয়ান? হ্যাঁ। আচ্ছা সত্যি করে একটা কথা বলতো, কেউ যদি তোকে আমার আর শাবাবের মধ্যে থেকে কাউকে বেছে নিতে বলে, তখন তুই কাকে বেছে নিবি? নিশ্চয়ই ওই শাবাবকেই নিবি। আমি তো তোর কেউ না। তুই না। রোজা মাথা তুলে রেজওয়ানের চোখে চোখ রেখে বলল, আমি শাবাব ভাইয়াকে বেছে নেব না, আমি সবার আগে তোমাকেই চাইব। তুমি আমার স্বামী রেজওয়ান, তোমাকে ছাড়া আমি অন্য কাউকে কেন চাইব? রোজার কথায় রেজওয়ান খুশি হয়ে গেলেও মুখে প্রকাশ করল না। মুখ গম্ভীর রেখেই বলল, কিভাবে বুঝবো আমি তোর কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট? বুঝতে হবে না তোমার। না বুঝতে হবে, তুই তো আমার কোনো কথাই শুনিস না, তাহলে আমি কিভাবে বুঝবো তুই আমাকে স্বভাব সবার থেকে বেশি ভালোবাসিস? বলেছি তো তোমার বুঝতে হবে না, তুমি না নড়ে একটু চুপ করে দাঁড়িয়ে থাকো, আমি তোমার বুকে মাথা রাখবো। তা ভাগিনা হানিমুনে কোথায় যাওয়ার প্ল্যান আছে? জানি না মামু, তোমার ভাগ্নি যেখানে যেতে চায়। হুম, কিন্তু তো পছন্দের জায়গা আছে তাই না? রেজন কপাল কুঁচকে একবার মামার দিকে তাকালো। কেন বলো তো মামু? আমার পছন্দের জায়গার নাম জেনে তুমি কি করবে? তুমি আমাদের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছো না তো? জায়গার নাম জেনে তুমি কি করবে? তুমি আমাদের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছো না তো? যাক ভালোই করেছো, ফ্রি ফ্রি হানিমুন হয়ে যাবে, আমার বাপের টাকা বাঁচলো। জয় হাসলো। ধুর পাগল, শোনো আমি কক্সবাজার টক্সবাজার যাব না, পাঠাতে চাইলে সুইজারল্যান্ড পাঠাতে পারো, আমার ফেভারিট জায়গা। ওরে বাপ, আমাকে ফকির বানানোর প্ল্যান করেছিস দেখছি। আরে তোমার এত কিছু খাবে কে? একটা মাত্র মেয়ে তোমার, এত টাকা পয়সা একা খেয়ে শেষ করতে পারবে না। তোমার, আমার শ্বশুরের, আমার বাপের সব কিছুই তো আমারই, আমি তো একমাত্র ছেলে তোমাদের। বিয়ের পর এই প্রথম রোজা রেজওয়ান একসাথে নানুর বাড়ি এসেছে। সাজিয়ার সাথে গল্প করে রোজা ঘর থেকে বের হয়েছে। এমন সময় ফোন বেজে উঠল। শাবাব। রোজা ভাবছে ফোন তুলবে নাকি তুলবে না, ভাবতে ভাবতে তুলেই ফেলল। হ্যাঁ ভাইয়া বলো। ভাইয়ের কথা তোর মনে আছে দেখছি। বলিসনি তাহলে? আমি তো ভেবেছিলাম তুই হয়তো এই অদমকে বলে বসে আছিস। ভুলবো কেন, দুদিন ধরে কল দিচ্ছি, একটা কলও তো তুলিসনি। ফোন হাতের কাছে থাকে না, ব্যস্ত ছিলাম। হাসলো শাবাব, বলল, তুই গুছিয়ে মিথ্যে বলতে পারিস না রোজা। আগে শত ব্যস্ততার মাঝে হলেও আমার ফোন তুলতি, কিন্তু এখন হয়তো তোর হাজব্যান্ড না করে দিয়েছে। রেজওয়ান কিছু বলেনি, ও আমাকে কোনো কিছুর জন্যই না করে না।
বাহ, তাহলে তো তোর কপাল অনেক ভালো বলতে হয়। হুম, রাখি আমি এখন। না, কথা শেষ হয়নি আমার, তোর সাথে আমার কথা আছে। কাল দেখা করবি আমার সাথে? কাল কিভাবে? রিজওয়ান আমাকে একা যেতে দিবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে না তুই বললি তোর হাজব্যান্ড তোকে কোনো কিছুর জন্য না করে না, তাহলে এই কথাই রইল, দেখা হচ্ছে কাল। শাবাব ফোন রেখে দিল। রোজা চিন্তায় পড়ে গেল, কি করবে ভেবে পাচ্ছে না। শাবাব ভাই এমন পাগলামি কেন করছে? রিজওয়ানকে কিছু বলা যাবে না, তাহলে রিজওয়ান আবার ঝামেলা করবে। ও তো কথার আগে হাত চালিয়ে দেয়। শাবাব ভাইয়ের কথা কোনোভাবে জানতে পারলে কিয়ামত করে দেবে, তখন আবার দুই পরিবারের মাঝে অশান্তি সৃষ্টি হবে। রোজাকে চিন্তিত দেখে রেজওয়ান চোখে ইশারা করলো। রোজা মাথা নাড়িয়ে কিছু না জানালো। সব কিছু এখন ঠিকঠাক আছে, বাড়তি কোনো ঝামেলা চায় না রোজা। শাবাব ভাইয়ের সাথে সে নিজে কথা বলে নিবে, জিজ্ঞেস করবে কেন এমন করছে সে। রোজা এসে রেজওয়ানের পাশে বসলো। মামুর দিকে ইশারা করে বলল, কি কথা হচ্ছে এখানে? তেমন কোনো কথা হয়নি, এমন ভাব করে জয় বলল, মামু ভাগিনা এই একটু কথা বলছিলাম। হুম, কি বলছিলে সেটা তো জানতে চাইছি। রোজা সাফ সাফ জানিয়ে দিয়েছে সে হানিমুনে দেশের বাইরে কোথাও যাবে না। এই নিয়ে রিজওয়ান রাগ করে বসে আছে। ধুর শালা, দেশে কই যামু? হ্যাঁ, কি আছে দেশে? রোজা কাপড় ভাঁজ করে আলমারিতে রাখতে রাখতে বলল, কিছু নেই। রিজওয়ান আর চোখে তাকিয়ে বলল, কি আছে তুই বল? অনেক কিছুই আছে, শুধু তোমার চোখে পড়ছে না। নিজের দেশকে এত ছোট করে দেখছো কেন? আমাদের দেশের সৌন্দর্য কোথাও দিয়ে কম নাকি? রেজন কিছু বলতে যাচ্ছিল, রোজার ফোন বাজলে ভ্রু উঁচিয়ে বলল, এই দুই ফোন শালাকে আমি ডাস্টবিনে ফেলবো। আমরা কথা বলার সময় বেজে ওঠে, অন্য কখনো বাজতে পারে না। স্ক্রিনে শাবাবের নাম দেখে রোজার মুখ শুকিয়ে গেল। রেজন বিছানায় শুয়ে পড়েছে, পা নাড়াতে নাড়াতে বলল, ফোনটা তোল, এই টুংটাং শব্দটা অসহ্য লাগছে। রোজা ফোন তুলতে পারছে না, আবার কেটে দিতে পারছে না। এখন বাইরে গিয়ে কথা বললে রিজওয়ান যদি কিছু মনে করে, আর এখানে দাঁড়িয়ে বা কথা কিভাবে বলবে? হ্যালো। ওপাশ থেকে দাঁতে দাঁত চেপে শাবাব বলল, আজ আমার সাথে তোর দেখা করার কথা ছিল, মনে আছে তোর? হ্যাঁ, তাহলে তুই এলি না কেন? এই তো বাসায় খালামণির সাথে টুকটাক কাজ করেছি। শাবাব উঠে দাঁড়িয়ে গেল, হাত মুঠো করে বলল, রেজওয়ান তোর সামনে আছে, তাই তুই এভাবে কথা বলছিস। ওর সামনে তুই আমার সাথে কথা বলতে চাস না? তেমন কিছু না। আচ্ছা আমি পরে ফোন দেব। রোজা কথা শেষ করলে রেজওয়ান জিজ্ঞেস করলো, কে রে? কপালে ঘাম মুছে মুখে হাসি টেনে রোজা বলল, মা। ও, আমার খোঁজ খবর নিল না? মেয়ের জামাই হয়ে আমি কি পর হয়ে গেছে?
রোজা কিছু বলল না, হাসলো একটু। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।